ভাবুন তো, যে মানুষটি একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, যে মানুষটি ইসলামের নাম শুনলেই মুখ ফিরিয়ে নিত, একদিন সেই মানুষই মক্কার সবচেয়ে ভয়ঙ্কর শত্রুদের মাঝখানে দাঁড়িয়ে ঘোষণা দিল, আজ থেকে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। কিন্তু কেন? কখন বদলে গেল তার হৃদয়? আর কেনই বা সে মদিনায় নয়, মক্কায় দাঁড়িয়ে ঈমানের ঘোষণা দিল? এই রহস্যে ঘেরা হৃদয় কাঁপানো গল্পটাই আজ আমরা তুলে ধরব। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জাহিলিয়াতের মক্কা ও ব্যতিক্রম এক যুবক। জাহিলিয়াতের যুগে মক্কায় চরিত্রবান মানুষ খুঁজে পাওয়া ছিল দুষ্কর। অন্যায়, প্রতারণা আর অহংকারে ডুবেছিল গোটা সমাজ। তবুও এই অন্ধকার সময়েও ছিলেন কিছু ব্যতিক্রম মানুষ, যারা সততা, নৈতিকতা আর আমানতদারিতাকে আঁকড়ে ধরেছিলেন। তেমনই একজন যুবক ছিলেন আবুলআস ইবনে রাবি। তিনি ছিলেন উম্মুল মুকমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা। ব্যবসা বাণিজ্যে তার সুখ্যাতি ছিল সর্বত্র। মক্কা থেকে সিরিয়া শত শত উটের কাফেলা চলত তার নেতৃত্বে। মানুষ তাকে চিনত একজন সত্যবাদী, প্রতিশ্রুতি রক্ষাকারী ও আমানতদার ব্যবসায়ী হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জামাতা কিন্তু ইসলামের বিরোধী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রথম কন্যা হজরতজয়নাব রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আবুল আসের বিয়ে হয় নবুয়াত প্রাপ্তির আগেই। এরপর চল্লিশ বছর বয়সে নবুয়াতের দায়িত্ব লাভ করেন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। ইসলামের আলো ছড়িয়ে পড়তে শুরু করে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, কন্যারা সবার সাথে ইসলাম গ্রহণ করেন জাইনাব রাদিয়াল্লাহু আনহুও। কিন্তু ব্যতিক্রম ছিলেন তার স্বামী আবুলআস। তিনি থেকে যান পূর্বপুরুষদের ধর্মে। এখান থেকেই শুরু হয় এক হৃদয় বিদারক পারিবারিক টানাপড়েন। বদরের ময়দানে জামাতা বনাম শ্বশুর। হিজরতের পর সংঘটিত হয় বদরেরযুদ্ধ। একদিকে ইসলাম, অন্যদিকে কুফুর। কুরাইশদের সেই বিশাল বাহিনীর একজন ছিলেন আবুলআস। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হয়েও তিনি অস্ত্র ধরেছিলেন রাসূলের বিরুদ্ধেই। কিন্তু তাকদীর অন্য কিছু লিখে রেখেছিল। তিনি বন্দী হন মুসলিমদের হাতে। হার যা ভেঙে দিয়েছিল নবীর হৃদয়। বন্দিত্বের খবর পেয়ে জাইনাব রাদিয়াল্লাহু আনহু মুক্তিপণ হিসেবে পাঠান একটি হার। এই হারটি ছিল হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার দেওয়া উপহার। হারটি হাতে পেয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ছলছল করে ওঠে। প্রিয় খাদিজারস্মৃতি ভেসে ওঠে হৃদয়ে। তিনি সাহাবীদের বলেন, তোমরা চাইলে তাকে মুক্ত করে দিতে পারো, আর এই হারটিও ফিরিয়ে দিতে পারো। সাহাবীরা বিনা দ্বিধায় আবুল আসকে মুক্ত করে দেন। মদিনার বাতাসে বদলে যেতে থাকা এক হৃদয়।
পরবর্তী সময়ে আবার বন্দী হন আবুলআস, কিন্তু এবার তার অভিজ্ঞতা ছিল ভিন্ন। তিনি দেখেন মদিনার মানুষগুলো কেমন সরল, সৎ ও ভ্রাতৃত্বপূর্ণ। কোনো প্রতারণা নেই, নেই অহংকার। এই পরিবেশ তার হৃদয়কে নাড়িয়ে দেয়। তিনি বুঝে যান যে যে আদর্শ মানুষকে এমন করে বদলে দিতে পারে, সে আদর্শ মিথ্যা হতে পারে না। আর যিনি এই আদর্শ দিয়েছেন তিনি আল্লাহর সত্য নবী। কিন্তু তবুও তিনি তখনও প্রকাশ্যে ঈমানের ঘোষণা দেন না। কেন? মক্কায় ঈমানের ঘোষণা চূড়ান্ত বিস্ময়। মুক্তি পেয়ে আবুলআস মক্কায় ফিরে যান। এক এক করে সবার মালামাল ফিরিয়ে দেন। সব হিসাব শেষ করে তিনি বলেন, এখন শোনো, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তিনি বলেন, আগেই ঈমান আনতে পারতাম, কিন্তু চাইনি কেউ ভাবুক আমি সম্পদ আত্মসাৎ করার জন্য মুসলিম হয়েছি। গোটা মক্কা স্তব্ধ হয়ে যায়। ইসলামের বুকে প্রত্যাবর্তন। এরপর আবুলআস মদিনায় চলে যান। মসজিদে নববীতে রসুলের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে পূর্ণভাবে ইসলামে দীক্ষিত হন। বাকি জীবন উৎসর্গ করেন ইসলামের খেদমতে। ইতিহাস শুধু ঘটনা নয়, ইতিহাস হল হৃদয় বদলে যাওয়ার গল্প। এমনই আরও গৌরবময় ইসলামী ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।